Hey guys, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে যাচ্ছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। চলে আসলাম টিকিট কাটতে টিকিট কাউন্টারে। সাথে আছে খালামণি। চলে যাব সিরিয়ালে। আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা চলে যাব সামনের দিকে। আমরা এখন চলন্ত সিঁড়িতে উঠবো। মাইশা, খালামণি। আমরা এখন মেট্রোতে আছি। সুন্দর সুন্দর ভিউ দেখতে চলে যাচ্ছি আমরা বসুন্ধরা কারওয়ান বাজার।
উত্তরা দক্ষিণ।
হলো জিয়া উদ্যান। আমরা এখন জিয়া উদ্যানের উপরে আছি।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
আমরা চলে যাব সংসদ ভবনের উপর দিয়ে।
পরের স্টেশন Farmgate.
মেট্রো দিয়ে চলে যাচ্ছি।
This train is Farmgate.
যে আরেকটা ট্রেন চলে আসছে, অনেক স্পিড। এই যে আমরা এখন সংসদ ভবনের উপর দিয়ে যাচ্ছি। ট্রেন থেকে নামতে পারি নাই, আমাদের নিয়ে আসে শাহবাগে। আমরা নামবো কারওয়ান বাজার, আবার ব্যাক করতে হবে আমাদের। অনেক ভিড় ছিল তো, তাই তাদের নিয়ে নামতে পারি নাই। এখন আবার ব্যাক করতে হবে, ট্রেনের জন্য অপেক্ষা করছি আবার। ওই যে দেখা যাচ্ছে ট্রেন আসছে, সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছে এখানে অনেক মানুষ। আমরা নামলাম অবশেষে, কিন্তু এবারে আমরা মিস করি নাই। অবশ্যই আমরা নামলাম। অবশ্যই আমরা চলে আসলাম বসুন্ধরা। দেখতে থাকেন ভিডিও, আমাদের সাথেই থাকেন। অনেক বড় এশিয়ার মধ্যে বসুন্ধরার নামাজ পার্কিং এরিয়া, হাজার হাজার মানুষ।
বসুন্ধরা প্রবেশ গেট, হাজার হাজার মানুষ বসে আছে, কেউ মার্কেট করছে, কেউ করবে, অনেক মানুষ এখানে। আমরা যাব আজকে খালামণির জন্য মোবাইল কিনতে। খালামণি মোবাইল কিনবে, তাই এখানে আস। বিরাট সিকিউরিটি দেওয়া, তার ভিতর দিয়ে আসতে হয়। মহিলাদের আলাদা, পুরুষদের আলাদা। এই বসুন্ধরা এসে বসে। আমরা চলে যাব নিচে একদম বেসমেন্ট। এই যে তারা কাজে লাগছে। জামাই বউ ঝগড়া লাগে। এটা গেট, এই যে এটা বেসমেন্ট, মোবাইলের সব কালেকশন এখানে। ঢুকে তারপরে হাতের ডানে আসলে পেয়ে যাবেন আপনারা মোবাইলের শোরুম, বেসমেন্ট বলে। এটা হলো বেসমেন্ট 1, নিচে আরও আছে। সব মোবাইলের দোকান, বিভিন্ন ধরনের মোবাইল। এই যে এখানে দ্বিতীয় বেসমেন্টে চলে আসলাম আমরা। মানুষের অভাব নেই, হাজার হাজার মানুষ, হাজার হাজার। এত মানুষের মোবাইল দরকার, বোঝাই যায় না। হাজার হাজার মানুষ। দেখি আমরা দেখতে থাকি কি মোবাইল পাওয়া যায়। খালামণি গিফট দিল এটা, বসুন্ধরা থেকে একটা ফোন কিনলাম গিফট। Thank you. আমরা এখন চলে আসছি একটু ঘোরাঘুরি করতে। খালামণির জন্য মোবাইল কেনা শেষ করে চলে আসলাম। এখন আমরা উপরে উঠবো, দেখি। আজকের ব্লগ আমাদের এই পর্যন্তই। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।